আট লাখের ফেসবুক পেজে কেন ভিডিও আসছে না, অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করছে, তাই তো?
একদম।
তো ওই পেজটা কিছু ইস্যু চলছে, এই কারণে কোনো ভিডিও ফটো কিছুই পোস্ট হচ্ছে না। তো আমরা জানি না যে কবে পেজটা ঠিক হবে। তো এই কদিন ওয়েট করার থেকে আমরা মনে করলাম যে নতুন ফেসবুক ক্রিয়েট করি, যেটার নাম দিয়েছি Sumi Series. এটা হচ্ছে নতুন ফেসবুক পেজ আমার। আর বাকি যে ফেসবুক পেজগুলো আছে, আমার একটা একমাত্রই আমার একটা অরিজিনাল পেজ, যেটা হচ্ছে এস রয় লাইফস্টাইল সুমি রয়, যেটাতে আট লাখ ফলোয়ার্স। ওটাই কিন্তু আমার মেইন পেজ, মানে আমি অরিজিনাল পেজ। আর বাকি সব পেজগুলো ফেক, জানি না কারা ক্রিয়েট করছে, কেন ক্রিয়েট করছে। তবে যে নতুন পেজটা ক্রিয়েট করেছি Sumi Series, এই পেজটা তোমরা এখন ফলো করো, এতে এখন নতুন নতুন ভিডিও আসবে, তাই তো হৃদয়?
একদম।
তো আজকে কি আমরা এই পেজটা লাইভ আসবো?
আজকে চেষ্টা করবো, যদিও আজকে না আসতে পারি।
আজকে চেষ্টা করছি আমরা নতুন পেজটা লাইভ আসার জন্য, তো অবশ্যই ফলো করে রেখো নতুন পেজটা। অ্যান্ড যদি বাই যদি বাই চান্স কোনো ইস্যুর জন্য আজকে লাইভ না আসতে পারি, তাহলে কালকে শিওর আমরা লাইভে আসবো, তাই তো হৃদয়?
একদম।
তো ফটাফট যাও আমার এই ফেসবুক পেজটা ফলো করো, অনেক অনেক ইউনিক ইউনিক সুন্দর সুন্দর ভিডিও আসবে। তাড়াতাড়ি প্রে করো যাতে আমার ওই পেজগুলো ঠিক হয়ে যায় অ্যান্ড ভালো করে ভিডিও আবার প্রোভাইড করতে পারি। Thank you guys, tata করো।
টাটা।
পেজটাকে ফলো করে যেও, অনেক ভালো ভালো ভিডিও আসবে, লাইভে আসবো, ডিরেক্ট লাইভ লাইভ কথা হবে তোমাদের সঙ্গে আমার।